যে একামতে দ্বীনের একটা বড় অংশ যাকাত, যাকাত নিয়ে কাজ করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এখানে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। দেখুন, প্রত্যেকটা ইবাদতের জন্য আল্লাহ তাআলা নির্দিষ্ট কিছু স্থান নির্ধারণ করে দিয়েছেন, সময় এবং স্থান। যেমন মাহে রমাদান, রমাদান মাসের রোজা আমরা রাখতেছি, সিয়াম সাধনা পালন করতেছি, বছরে 11 মাস বেঁধে রেখে এক মাস পালন করতেছি, তার মানে এটা সময়ের সাথে সম্পৃক্ত। আবার হজ, জিল হজ মাস আসলে একদিনে আমরা সেই আরাফার ময়দানে সমবেত হয়ে সেখানে সময় এবং স্থান নির্ধারণের মাধ্যমে সেখানে আমরা ইবাদত করতেছি, হজ ফরজিয়াত আদায় করতেছি। দৈনন্দিন পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করছি, সেটিও আমরা মসজিদে গিয়ে অথবা সময় এবং স্থানের মাধ্যমে আমরা সেটাকে পালন করছি। আমাদের যাকাতেরও সময় এবং স্থান হওয়া উচিত। সময়টা বছর ঘুরে আসবে, স্থানটা আমাদেরকে কোনো প্রাতিষ্ঠানিকভাবে আসাটাই সবচেয়ে উত্তম, যেটি আজ পর্যন্ত বাংলাদেশে হয়নি। অথচ উচিত ছিল বাংলাদেশ মুসলিমদের দেশ হিসাবে এটি যাকাতেরও একটি নির্দিষ্ট স্থান থাকা দরকার ছিল। আজ যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন সেই স্থানটি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমার বিশ্বাস আমরা এই সময়টাকে ঘুরিয়ে এনে যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সাথে কাজ করলেই সময় এবং যাকাত, নামাজের ক্ষেত্রে মসজিদ এবং ওয়াক্ত, এই দুইটা সম্পৃক্ত। রমজানের ক্ষেত্রে সময়, রোজা, এটা আসলেই রোজা রাখতেছি। হজের সময় সময় এবং স্থান, এই দুইটা আমরা পাচ্ছি। যাকাতের ক্ষেত্রেও আমরা যদি এভাবে করে সময় বছর ঘুরে আর স্থান যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন, এই প্রতিষ্ঠানকে যদি আমরা স্থান বানিয়ে কাজ করি, আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণতা দান করবেন। হাদা মা কানা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম।